হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি করব রুই মাছের কারি। তার জন্য আমি চার পিস রুই মাছ নিয়েছি। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো এক চা চামচ, তারপরে দিয়ে দেব মরিচের গুঁড়ো এক চা চামচ, দিয়ে দেব লবণ। এবার আমি ম্যারিনেট করে ভেজে নেব। ম্যারিনেট করা আমার হয়ে গেছে, এবার ভাজতে চলে যাব। চুলোয় আমি প্যান দিয়ে দিলাম। এবার দিয়ে দেব তেল। এক টেবিল চামচ তেল দিয়ে দিলাম। তেল গরম আমার হয়ে গেছে, এবার মাছ ভেজে নেব। তিন পিস মাছ আর একটা মাথা নিয়েছি, মাথার এক সাইড ভেজে নেব এবার মাছটি ভালো করে। মাছটি ভাজা এক পাশ হয়ে গেছে, এবার আমি উল্টে নেব। মাছটা ভাজা আমার হয়ে গেছে, এবার তুলে নেব। মাছটি আমি ভেজে তুলে রেখেছি। এবার দিয়ে দেব জিরে, সামান্য কয়েকটি জিরে। জিরেটা ভাজা আমার হয়ে গেছে। এবার দিয়ে দেব আদা বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ কাঁচা জিরা বাটা, এবার দিয়ে দিব পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি ব্লেন্ডারে করে রেখেছি, তিন চামচ দিয়ে দিলাম, চার চা চামচ দিয়ে দিলাম। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো, একটা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, একটা চামচ মরিচের গুঁড়ো। কাঁচা মরিচ আমি বেটে রেখেছি, শুকনো মরিচ একটু কম দিলাম। এবার দিয়ে দেবো লবণ। মশলাটা কষানো আমার হয়ে গেছে। এবার দিয়ে দিব কাঁচা মরিচ ব্লেন্ড করে রেখেছি আর ধনে পাতা। কালারটাই চেঞ্জ হয়ে যাবে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এবার দিয়ে দেব টমেটো ব্লেন্ডার করে রেখেছি, একটা টমেটো রেখেছি, এক কাপ হবে। মশলাটা আমার কষানো হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেবো মাছ। এবার সামান্য একটু জল দিয়ে দিব।
পাঁচ মিনিটের জন্য ঢেকে দিলাম। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। মাছগুলো একটু উল্টে দিব। এবার দিয়ে দিব সামান্য একটু ধনে পাতা। তৈরি আমার রুই মাছের কারি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে আরও বেশি ভালো। বন্ধুরা, আপনারা আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। বন্ধুরা, তৈরি আমার রুই মাছের কারি।